বাচ্চাগুলো খুব সুস্থ এবং ভালো আছে। হ্যাঁ, কত সুন্দর লড়াচড়া করতেছে। এ অবশ্য ভয়। My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার নতুন ভিডিওতে চলে আসছি। আর গতকাল ভিডিও দিতে পারি নাই, ভিডিও করার সময় পাচ্ছিলাম না, এই কারণে ভিডিও দিতে পারি নাই। দর্শক, আমার যে দর্শক যারা আছেন, যারা এই ভিডিও নিয়মিত দেখেন, তাদের কাছে আন্তরিক দুঃখিত। এখন তাকে পুরোপুরি ভিডিও দেওয়ার চেষ্টা করব। খাবার বরাবরের মতো দেই, আপনারা প্রত্যেক ভিডিও দেখেন, খাবার বরাবরের মতো দেই। আজকে আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু আরেক জোড়া বাচ্চা আসছে, আরেক জোড়া বাচ্চা চলে আসছে। এরপরে শুধু বাচ্চা আসবে আশা করি। আর সিরাজির বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। বাচ্চাগুলো দেখাবো। আর হাঁস কিন্তু আবার ডিম দিছে, সকালবেলা একটা পারছে, আবার বিকালবেলা একটা, দুইটা ডিম হয়ে গেছে। এর আগে একটা তিনটা, টোটালে তিনটা ডিম হয়ে গেছে। আশা করি এরপরে ডিম খালি পারবেই। খাবার খাওয়ার জন্য এই দেন হাতের মধ্যে উঠে গেছে, হাতের মধ্যে উঠে খাবার শুরু করছে খাওয়া। অথচ সারাদিন দুই বেলা খাবার দিই, তারপরে খাবার মনে হয় যে ও কিছুই খায় নাই। দেখতে পাচ্ছেন কি খাওয়ার জন্য কি আফসোস। এটা অবশ্য বিউটি হোমা, বিউটি হোমাটা খুব চালাক চতুর খুব কম হয়, ওরা একটু চালাক কম হয়। ওরা এই খাবারটা দিলে ওরা ঠিকমতো খাবার খেতে পারে না, এই জন্য ওর খাবার চাহিদাটা প্রচুর, চাহিদাটা বেশি। এই যে একটা মুখী, মুখিটা অবশ্য খাবার খায়। অন্য অন্য কবুতরগুলো যেমন সিরাজি, ওই এখন ইদানিং একটু চালাক দেখা যাচ্ছে। বিশেষ করে ফ্যান্সি আইটেম কবুতরগুলা একটু বোকা টাইপের হয়, যেমন চালাক চতুর হয় না। আর যেগুলা দেশি কবুতর সেগুলা অনেক চালাক হয়, মানে চঞ্চল হয়, খাওয়ার জন্য তারা প্রস্তুত থাকে সবসময়। তো দেখতে পাচ্ছেন খাবার কিন্তু পেটের মধ্যে আছে, খাবার পেটের মধ্যে আছে। তারপর হাতের মধ্যে উঠলে হাতের নখ দিয়ে একবারে শরীরের মানে চিড়ে ফেলে, অবস্থা খারাপ করে ফেলে। একবারে দুইটা উঠছে। সিরাজিগুলোও মাশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন দুইটা উঠছে আর সিরাজি। ওরা কিন্তু বেছে বেছে শুধু ছোলাগুলো খাচ্ছে, ডাবরিগুলো খাচ্ছে, বড় বড় খাবারগুলো একবারে মুখে নিচ্ছে। আর বাচ্চা যদি আসে, খাবার চাহিদাটা অবশ্য প্রচুর খাবার চাহিদা হয়।
কবুতর খায় এবং প্লাস বাচ্চাকে খাওয়ায়, এই জন্য খাবার চাহিদাটা অনেক বেড়ে যায়। যাও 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 যাও, আমার ধারে আসো, যাও যাও, খাবার দিচ্ছি। হ্যাঁ খাও। খাবার পর্ব শেষ। দর্শক দেখাবো, হাঁস কিন্তু ডিম দিয়ে দিছে, বিকালবেলাও ডিম দিয়ে দিছে। এই যে ডিমটা, এখনো ডিমটা রয়েছে, ওই যে ডিমটা এখনো রয়েছে, একটা ডিম। সকালবেলা একটা ডিম বের করছি, এখন একটা ডিম রয়েছে, মানে দুটো ডিম পারছে। যেহেতু নতুন হাঁস, আজকে 4 দিন হয়ে গেছে। হয়তো আগামীকাল আমি ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার পর একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক কবুতর এই যে নিচে যে টেরের নিচে যে খোপগুলো করছে, তারা নিজেরাই করছে, তারা নিজেরাই করছে শুধু ডিম বাচ্চা করার জন্য। ওই একটা ভিতরে গেছে, ওই যে একটা, ওই যে খাবার খাওয়ার জন্য গেছে, আবার ভিতরে গেছে, ওই যে ওই জায়গায় যে বসছে, ওই যে ডিমের মধ্যে বসলো, তা দিচ্ছে। পূর্বের ভিডিও বলছিলাম যে এগুলা অনেক সেপে চালার চেষ্টা করে। তো দেখতে পাচ্ছেন, আমি বলছিলাম যে কবুতর ঘরে ভিডিও করা সমস্যা, তারপরও আমি দেখাচ্ছি। এই কবুতরটা বেরোলো, এই কবুতরটা, এটা অবশ্য গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর। আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা কিন্তু এখনই নর মাদি চেনার সহজ উপায়। এটা কিন্তু মাদি হবে, এটা হবে নর, এখনই টের পাওয়া যাবে। এই যে ছোটটা হবে মাদি, আর এটা হবে নর। তা আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুস্থ এবং ভালো আছে। হ্যাঁ, কত সুন্দর লড়াচড়া করতেছে। তো অবশ্য ভয় ভীতি দেওয়া যাবে না, আর এত সরা চেস করা যাবে না। এটা তেলাপোকা, এই যে তেলাপোকা, আর এত দেখা যাবে না, দেখাইলে অবশ্য কবুতরগুলার একটা ভয় ভীতি চলে আসবে। ভিডিওর মধ্যে ভিডিও করা যাবে না এবং দেখা যাবে না। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরের থেকে ডিম থেকে বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর, খুব শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে কবুতরগুলা ঠিকমতো ডিম বাচ্চা করে। আর এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বেরোতে চাচ্ছে না। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। এই বাসায়, এই গ্রামের এই বাড়িতে, এই বাসায় এই প্রথম এই সিরাজির বাচ্চাটাই মাশাআল্লাহ এ পর্যন্ত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটাই প্রথম বাচ্চা।
হয়তোবা 7 থেকে 8 দিন গেলেই তারা অনেক বড় হয়ে যাবে। আর অনেক কবুতর কিন্তু এখন ভিতরে রয়েছে, এই যে ভিতরে রয়েছে, তা দিচ্ছে ডিমে, ডিমে কিন্তু তা দিচ্ছে এখনো। ওই একটা তা দিচ্ছে ডিমে, ওই একটা তা একটা, ওই একটা দিচ্ছে। এই জায়গাও আছে একটা, দুইটা, তিনটা, চারটা কবুতর এই জায়গাও ডিমে তা দিচ্ছে। ওই জায়গায় একটা আছে, আর একটা ডিম তা দিচ্ছে এই জায়গায়, ওই খাঁচার মধ্যে, বাঁশের যে খাঁচাটা, এই খাঁচার মধ্যে ও ডিম তা দিচ্ছে। দর্শক, এটা বিকাল টাইম, অবশ্য ওয়েদার মোটামুটি ভালো। অনেক এলাকায় শুনলাম যে ঝড় বৃষ্টি হয়েছে, ঝড়, হ্যাঁ, ঝড়ের সাথে বৃষ্টিও আসছে। তাই এই এলাকায় অবশ্য ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই এ পর্যন্ত, ওয়েদার ভালো আছে। তো এটা অবশ্য বিকাল টাইম, বিকাল টাইমে কবুতরগুলো অবশ্য রিল্যাক্সে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, আবারও খাবার জন্য তারা প্রস্তুত, আমার কাছে আশেপাশে রয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।